পুরুষ মানুষ তো, কর্ম যদি না করি তো আমাদের কেউ বসে খাওয়ায় না।
ভাই একটু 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 দাঁড়াবে?
হ্যাঁ।
একটু দাঁড়াও। ভাই তোমার নাম কি?
প্রশান্ত চক্রবর্তী।
কোথায় যাচ্ছ তুমি?
আপাতত বাড়িতে যাচ্ছি।
বাড়িতে যাচ্ছ?
হ্যাঁ, আমি হাটে গেছিলাম কাজে।
কোথায় গিয়েছিলে? হাটে গিয়েছিলে কাজে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কাজ করো?
হ্যাঁ।
মানে তুমি এইটা এইভাবে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছ কেন?
ওটা হুইল চেয়ারটা তো খুব একটা ভালো চলে না, তো একটা নতুন হলে ভালো হতো, তো সেই জন্য এটা চালানো।
আচ্ছা আচ্ছা, মানে তুমি কি মানে দাঁড়াতে পারো না একদমই?
না, ধরে ছাড়া দাঁড়াতে পারি না।
তুমি কতদূর পড়াশোনা করেছো?
মাধ্যমিকে আমি ক্লাস 12 অবধি করেছি।
আচ্ছা,
মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন, উচ্চ মাধ্যমিকে সেকেন্ড ডিভিশন।
তারপরে আর পড়াশোনা করোনি?
তারপরে বাবা এক্সপায়ার করলেন, তো আর্থিক দিক থেকে একটু দুর্বল হয়ে গেলাম।
মানে বাবা নেই তার মানে তোমার?
হ্যাঁ হ্যাঁ, 2 বছর হয়ে গেল উনি নেই।
ভাই তোমার বয়স কত?
22।
22।
হুম।
আচ্ছা, তো মানে এখন তার মানে তোমার বাড়িতে এখন কে কে রয়েছে?
বাড়িতে বলতে মা আর আমি আছি। মা তো বাইরে কাজ করে।
আচ্ছা, মা কোথায় কাজ করে?
মা কাজ করে কলকাতার দিকে, ওখানে রান্নার কাজ করে।
কি কাজ করে মা?
আর বাড়িতে আমি একাই।
আর তুমি একাই থাকো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
আর তুমি কি কাজ করো বলছিলে?
বাড়িতে আমি ওই যে সবজি ওয়েটিং করে না, ওই কাজটা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর তুমি এখন কোথায় যাচ্ছিলে?
এখন বাড়ি যাচ্ছি।
বাড়িতে যাচ্ছিলে?
হ্যাঁ।
ও, আর তা তুমি কলেজে পড়াশোনা করোনি?
করিনি বলতে ইচ্ছা ছিল, আর্থিক দিক থেকে আর যাতায়াতের জন্য করা হয়নি, কারণ হুইল চেয়ারটা তো খুব একটা ভালো না, তাই জন্য।
মানে তোমার হুইল চেয়ারটা তার মানে একদম, মানে হুইল চেয়ারটা তো একদম জং ধরে গেছে ভাই,
জং ধরে গেছে, কাঠ লাগানো তলায়, আপনি দেখে নিতে পারেন।
কাঠ লাগানো।
হ্যাঁ।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই ভাইটার হুইল চেয়ার কিন্তু পুরো কাঠ লাগানো রয়েছে। মানে এই হুইল চেয়ার ছাড়া তো তুমি যাতায়াত করতে পারো না।
না।
তো ভাই মানে তোমার এখন একটা হুইল চেয়ার হলে সব থেকে ভালো হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি চালিত যে হুইল চেয়ার গুলো আছে ওগুলো হলে সবচেয়ে ভালো হয়।
মানে তুমি এই যে মানে সকালবেলায় বেরিয়ে যাও হাটে, মানে কাজ করো ওখানে, তো মানে সকালবেলায় এইভাবে তুমি চালাতে চালাতে যাও, কষ্ট হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ। এখন অভ্যাস হয়ে গেছে তো, কষ্ট হলে পুরুষ মানুষ মুখ ফুটে কখনো বলে না।
ঠিক, একদমই ঠিক।
কখনো পুরুষ মানুষ মুখ ফুটে বলে না যে কষ্ট হচ্ছে বা কিছু। দেখেন না, প্রত্যেকটা পুরুষ মানুষই চায় তার পরিবারের হাসি মুখগুলো দেখতে।
কিন্তু তাদের মধ্যে লুকিয়ে থাকে অনেক অজানা দুঃখ, অজানা কষ্ট, যেগুলো পরিবারকে জানতে দেয় না, কিন্তু তার মাথার মধ্যে চলে। যেরকম আমার বাবাকে দেখতাম, শত কষ্টের মধ্যেও জীবনে কোনোদিন একটা জিনিসের অভাব বুঝতে দেয়নি। হ্যাঁ, আমরা ভাড়া বাড়িতে থাকতাম, কিন্তু কোনোদিন বুঝতে দেয়নি যে অভাব কি জিনিস। কিন্তু এখন বুঝতে পারি যে অর্থের থেকে বাবা বেঁচে থাকাটাই মনে হয় শ্রেয়। ছাড়া দাঁড়ানোটা অসম্ভব, ওটা অসম্ভব, ওটা পারবো না।
হ্যাঁ, মানে এটা ছাড়া দাঁড়ানো অসম্ভব, এর জন্য তুমি এটা নিয়ে বেরো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই প্রতিবন্ধী ভাই কতটা কষ্ট করে কাজ করে নিজের পেট চালাচ্ছে। হ্যাঁ ভাই,
অনেকে বলেছিল যে কি কাজ করিস, 100-150 টাকা দেয়, কিন্তু আমি তাদেরকে একটাই কথা বলেছিলাম, দেখো কর্মই ধর্ম।
হুম,
আমি যদি কর্ম না করি, একদিন দুদিন 5 দিন 4 দিন 3 দিন দাম দেবে লোকে, কিন্তু আমি যদি কর্ম করি, আমার লোকে কর্মের জন্য দাম দেবে। কর্ম করা উচিত, কারণ সবাই তো আর ধনী নয়, সবাই তো আর রাজার মতো সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করে না। যেরকম আমি বাবাকে হারিয়েছি বিগত 2 বছর হলো, তো সেখানে বুঝেছি যে অভাব কি জিনিস আর বাবা না থাকার অভাবটা কত জিনিস। হ্যাঁ, কাকা কাকিমা মামা এরা সবাই আছে, দুদিন 5 দিন 4 দিন, কিন্তু বাবা ছাড়া অভাবটা কতটা কঠিন সেটা আমি ছাড়া হয়তো কেউ ভালো বোঝেনি।
নিশ্চয়ই, একদম একদম। এবং তোমার পড়াশোনাটাও নষ্ট হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ, ওটা বাধ্য হয়েই ছেড়ে দিতে হলো। হ্যাঁ।
মানে তোমাকে দেখে আমার সত্যি ভীষণ খারাপ লাগলো, আর কি বলবো, মানে খুবই খারাপ লাগলো।
হুম।
তো যাই হোক, এখানে আমি দাদা হিসাবে তোমাকে কিছু দিলাম, ঠিক আছে?
না দা, এত লাগবে না দা, 1000 টাকা এত লাগবে না, আর লাগবে না, ধরো নিয়ে যাও ওটা।
আমি তোমাকে এটা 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 আমি এটা আমি তোমাকে দাদা হিসাবে দিলাম, ঠিক আছে?
না আমি পারবো না।
এটা তুমি তোমার কাছে রেখে দাও, এটা একদম সামান্য ভাই।
না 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 নিয়ে যাও।
তুমি কর্মঠে ছেলে, তোমাকে আমি এটা দান করলাম না, তোমাকে আমি ভালোবেসে দাদা হিসাবে দিলাম।
ঠিক আছে, এত জোর যখন করছো, না না নাও।
তুমি এটা দিয়ে কিছু খেয়ে নিও, ঠিক আছে?
আর ঠিক আছে, এত জোর যখন করছো।
কিছু মনে করো না, আমার ভীষণ ভালো লাগলো, তুমি খুব ভালো থেকো ভাই, ঠিক আছে?
হ্যাঁ।
আর আমি তোমার হুইল চেয়ারের ব্যবস্থা করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ভালো থেকো তুমি, ঠিক আছে?
বাই।
খুব ভালো থেকো।
আচ্ছা।
হ্যাঁ, আসছি তাহলে, ঠিক আছে।
হ্যাঁ।